তো সকাল সকাল কালকের বাউল গানের ভিডিও কপি করছি আর একটু বসের ভিডিও দেখে নিচ্ছি। এই যে ক্যামেরার কপি হচ্ছে আর এইদিকে পেনড্রাইভ, আর একটু ভিডিও দেখে নিচ্ছি। তারপর সন্ধ্যাবেলা আজকে যাব কার্তিক দাস বাউলের গান রেকর্ড করতে, দেখাবো। চিপ কিন্তু কপি হয়ে গেছে, আর এই ক্যামেরার থেকে এই যে তারটা দিয়ে কপি হচ্ছে, ওর জন্য অনেক লেট হচ্ছে, খুবই লেট হচ্ছে।
एकदम कड़क चाय। तो अब हम चल रहे हैं लेकिन गाइस मजा आ गया।
চিপ কপি কমপ্লিট।
इस तरह का ट्रैक आप भी जरूर करना जब भी नैनीताल आओ।
1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল, এখনো কপি হচ্ছেই। ভিডিও কমপ্লিট করা হয়ে গেল, এখন ক্যামেরা চার্জে দিতে হবে ওই ঘরে।
আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে এসেছি। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে গৌড় আচার্য।
কিন্তু লাগানো কমপ্লিট, আর গান শুরু হয়ে গেল।
তো একসঙ্গে আমাদের সঙ্গে হোক।
মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাস। আমি আজকে যখন ট্রেনে করে আমার গুসকরা রেল স্টেশন থেকে আমি যখন বোলপুরে আসছি,
দুটো যদি কথা শুনতে চান, তো আমরা এই যে রাধা গোবিন্দের পুজো দিই, প্রথমে কি দিই তাকে? কি না হলে গোবিন্দের পুজো হয় না? হ্যাঁ?
মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল। গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি।